হেই লগিরি শুনল খবর, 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 কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। এই লগিরি শুনল খবর, এই লগিরি শুনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল।
और हिंदू का गॉड इतना हेल्पलेस है, खुद ही दूसरों से मदद मांगता रहता है अपनी वाइफ को बचाने के लिए, फिर बानर से हेल्प क्यों है? वो गॉड है तो वो अपनी वाइफ को अकेला बचा के नहीं ला सकता।
গৌরীর আসে পথের পাশে দোলে কাশের ফুল, হইল বাতাস শিউলি ফুলের গন্ধেতে আকুল। ফুলের বরণ গৌরী আসে আসার চুরি গাড়িতে, আইলো আমার প্রাণ লো আবার।
वो गॉड कैसे हो सकता है? और हिंदू का गॉड इतना हेल्पलेस है, खुद ही दूसरों से मदद मांगता रहता है अपनी वाइफ को बचाने के लिए, फिर बानर से कैसे हेल्प करती है? वो गॉड है तो वो अपनी वाइफ को अकेला बचा के नहीं ला सकता।
আমি পরশুরাম, আমি স্বয়ং অস্ত্র পরিচালনায় এবং ধর্ম রক্ষায় প্রজ্ঞা প্রদান করব কল্কিকে। আমি অশ্বত্থামা, অন্যায়ের বিনাশে অস্ত্র হব কল্কির। যখন সংঘর্ষ হবে তীব্র, আমি রাজা বালি ঘিরে ধরব আকাশ, যাতে অধর্ম পালাতে না।
হয়েছেন, আমি থেকেছি তার ছায়া হয়ে। কল্কিকে সমস্ত বিপদ থেকে রক্ষার দায়িত্ব নেব স্বয়ং আমি। আমি কলির অন্তরে বিভ্রান্তির মোহ সৃষ্টি করব, যাতে সে হয়।
পথভ্রষ্ট, আবার পথভ্রষ্টদের মুক্তির পথ দেখাবো আমি।